বোরো মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন কৃষক ভাইরা বীজতলা তৈরি করছেন। বীজতলা তৈরি করার সময় খেয়াল করতে হবে যে যেসব ধানের জীবনকাল 150 দিন বা তার বেশি, যেমন 100 ব্রি ধান 102, ব্রি ধান 92, ব্রি ধান 89 এবং ব্রি ধান 29, এই জাতীয় ধান যেগুলি আছে যাদের জীবনকাল 150 দিনের বেশি, তাদের বীজতলা কিন্তু এখনই তৈরি করার উপযুক্ত সময়। এই সব ধানের বীজ তৈরি করে বীজতলায় ফেলতে হবে। এটা 40 থেকে 45 দিন বয়সের যখন চারা হবে, এই চারা আপনি মূল জমিতে রোপণ করবেন। আদর্শ বীজতলা তৈরি করতে হবে। 3 ফিট বা 2 হাত চওড়া এরকম একটা বেড তৈরি করে নেবেন। দুই বেডের মাঝখানে অন্তত 1 ফিট চওড়া একটু নালা করে রাখবেন। এই নালার ভিতরে সব সময় পানি ধরে রাখতে হবে, কিন্তু বেডের উপরে যেন কখনোই পানি না থাকে। এই অবস্থায় যদি আপনি অঙ্কুরিত বীজ বপন করেন, তাহলে বীজটা পানিতেও পচবে না, আবার যথাযথভাবে সে অঙ্কুরিত হবে।